নমস্কার বন্ধুরা, explorer SouvickLaboniর চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি welcome. সামনেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর সময় অনেকেরই ইচ্ছা হয় যে টুক করে কোথাও গিয়ে একটু বেরিয়ে আসি। তো যদি এই বেড়ানোটা একটা ইন্টারন্যাশনাল ট্রিপ হয় তাহলে সেটা কেমন হয়? তাহলে চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই এরকমই একটা দেশের ভিডিও। এশিয়ার সব থেকে চিপেস্ট কান্ট্রি, আবার এখন ইন্ডিয়ানদের জন্য ভিসাও ফ্রি। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি মালয়েশিয়ার কথা বলছি। হ্যাঁ, আমাদের মালয়েশিয়ার 3 রাত্রির 4 দিনের ট্রিপটা কেমন ছিল, কত টাকা খরচ হলো এবং কিভাবে কোন কোন জায়গা আমরা ঘুরলাম তার সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রথমেই শুরু করা যাক যে এয়ারপোর্টে আমাদের কি কি লেগেছিল। এয়ারপোর্টে শুধু আমাদের পাসপোর্ট আর এয়ার টিকিট লেগেছিল। যেহেতু এখন ইন্ডিয়ানদের জন্য মালয়েশিয়া ভিসা ফ্রি করে দিয়েছে, তাই আমাদের কাছে কিন্তু ভিসা দেখতে চাওয়া হয়নি। এবারে আসি যাতায়াতে ফ্লাইট ভাড়া কত লাগবে। যাতায়াতে ফ্লাইট ভাড়া মোটামুটি একটু আগে থেকে টিকিট কাটলে 20,000 থেকে 25,000-এর মধ্যে হয়ে যাবে। কলকাতা থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুর যাওয়ার ফ্লাইট কিন্তু বেশিরভাগ রাত্রেবেলায় থাকে, মানে 12:45 নাগাদ বেশিরভাগ ফ্লাইট কিন্তু কলকাতা থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে ছাড়ে। আর ওখানে মোটামুটি পৌঁছতে ভোর 7টা বেজে যায় মালয়েশিয়ার সময় অনুযায়ী। মানে মাত্র 4 ঘন্টাতেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে কলকাতা থেকে মালয়েশিয়া। তো আমরা পৌঁছে গেলাম কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ফ্লাইট থেকে নেমেই কিন্তু প্রথমেই তোমাদের যেতে হবে ইমিগ্রেশন কাউন্টারের দিকে। এই যে এরকম ইমিগ্রেশনের সাইন দেওয়া আছে, এই দেখে এগিয়ে যেতে হবে ইমিগ্রেশন কাউন্টারের দিকে। এইবার আসি মালয়েশিয়ার কারেন্সির প্রসঙ্গে। মালয়েশিয়ার কারেন্সির নাম হচ্ছে রিঙ্গিত। আর এই এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান আমাদের ইন্ডিয়ান মানিতে প্রায় 18 টাকা। এবার বলি মালয়েশিয়ার এয়ারপোর্টে তোমাদের ইমিগ্রেশনে কি কি ডকুমেন্ট দেখাতে হবে। প্রথমেই যেটা লাগে সেটা হচ্ছে পাসপোর্ট, তারপরে হলো এয়ার টিকিট, এরপরে আসি ভিসার প্রসঙ্গে। যেহেতু ইন্ডিয়ানদের জন্য 31 ডিসেম্বর 2024 পর্যন্ত মালয়েশিয়া ভিসা ফ্রি করে রেখেছে, তাহলে কিন্তু আমাদের ভিসার জন্য কোনো রকম কোনো মাথা ব্যথা করতে হবে না। তবে হ্যাঁ, ইমিগ্রেশনে কিন্তু মালয়েশিয়ার এয়ারপোর্টে তোমাদের দেখাতে হবে এমড্যাক। এমড্যাক এর অর্থ হলো মালয়েশিয়া ডিজিটাল অ্যারাইভাল কার্ড। এই এমড্যাক অ্যাপ্লিকেশনের কিন্তু পুরো ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর এইটা কিভাবে অ্যাপ্লাই করবে তার যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আরও একটা জিনিস লাগবে যেটা হলো রিটার্ন ফ্লাইট টিকিট, অর্থাৎ তোমরা মালয়েশিয়া থেকে কবে রিটার্ন করছো তার যে টিকিট ফ্লাইটের সেটা দেখাতে হবে। 5 থেকে 10 মিনিট কিন্তু লাগলো আমাদের এই ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করতে। এবার আমরা আমাদের লাগেজ কালেক্ট করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাব। লাগেজ কালেক্ট করার পরও কিন্তু রয়ে গেছে আরো একটা জরুরি কাজ, হ্যাঁ, সেটা হচ্ছে সিম কার্ড কেনা। যে কোনো নতুন দেশে সেই জায়গায় কমিউনিকেট করতে গেলে আমাদের কিন্তু সিম কার্ড অবশ্যই দরকার। তাই আমরা এয়ারপোর্ট থেকে কিন্তু একটা সিম কার্ড কালেক্ট করব। তো এয়ারপোর্ট থেকেই কিন্তু আমরা হট লিঙ্কের একটা সিম কার্ড কালেক্ট করেছিলাম। সিম কার্ডের জন্য আমাদের ডকুমেন্ট হিসেবে শুধু পাসপোর্ট দেখাতে হয়েছিল। মালয়েশিয়ার এই কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মেন সিটির দূরত্ব প্রায় 60 কিলোমিটার। আর এই 60 কিলোমিটার রাস্তা যাওয়ার কিন্তু চারটে উপায় আছে। প্রথম হলো এই এয়ারপোর্ট থেকেই কিন্তু চলে কেএলআই এক্সপ্রেস, আর এই এক্সপ্রেস ট্রেনে করে কিন্তু তোমরা খুব সহজেই সেন্ট্রালে যেতে পারবে। দ্বিতীয় হচ্ছে মেট্রো, মেট্রো করেও কিন্তু তোমরা মেন সিটিতে যেতে পারবে। থার্ড হচ্ছে ক্যাব, ক্যাবে করেও তোমরা যেতে পারবে মেন সিটি। আর সব থেকে চিপেস্ট ওয়ে হলো এয়ারপোর্ট থেকে বাস। বাসে করে তোমরা যদি যাও মেন সিটিতে তাহলে কিন্তু অনেক কম খরচে পৌঁছে যেতে পারবে।
তো তোমরা এই লেভেল 1-এ এসেই কিন্তু বাসের টিকিট কিনতে পারবে। আর এই যে সৌভিক যাচ্ছে বাসের টিকিট কিনতে, এখানে লেখাই থাকবে বাস টিকিট। তো এই যে
আমরা কিন্তু বাসেই গিয়েছিলাম। সে টিকিট আমরা কোথা থেকে কেটেছিলাম সমস্ত ডিটেলস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, চাইলে তোমরা আমাদের চ্যানেল থেকে মালয়েশিয়ার ভিডিও দেখে নিতে পারবে। তো এয়ারপোর্ট থেকে বাসের টিকিট কাটতে গেলে কিন্তু তোমাদের যেতে হবে লেভেল 1-এ। আমরাও কিন্তু এই সাইন দেখে গিয়েছিলাম লেভেল 1-এ। তো বাসে করে আমাদের মেইন সিটি পৌঁছতে প্রায় সময় লেগেছিল 1 ঘন্টা। আর এই বাস স্ট্যান্ড থেকেই কিন্তু একটা ক্যাব বুক করে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের হোটেলে। মালয়েশিয়াতে কিন্তু বাজেট ফ্রেন্ডলি থাকার জায়গা তোমরা প্রচুর পেয়ে যাবে। মাত্র 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যেই কিন্তু তোমরা হোটেল, হোস্টেল, এয়ারবিএনবি ইত্যাদি বুক করতে পারবে। এবার হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে শুরু করতে হবে পরের দিনের সকাল। মালয়েশিয়ায় প্রথম দিনই সকাল সকাল উঠে বুকিং করে নিয়েছিলাম একটা ক্যাব। এখানে কিন্তু ক্যাবের ফেয়ার ভীষণই সস্তা। কোনো কোনো সময় দেখছিলাম আমাদের ইন্ডিয়ার থেকেও কম দামে ক্যাব এখানে বুকিং করতে পারছিলাম।
আজকে আমাদের প্রথম গন্তব্য ছিল বাটুকেভ। বাটুকেভ হচ্ছে মালয়েশিয়ার একটি হিন্দু তীর্থস্থান, যেখানে রয়েছে পৃথিবীর সব থেকে বড় কার্তিক ঠাকুরের মূর্তি। আর এই বিরাট বড় মূর্তির পাশেই কিন্তু রয়েছে রঙিন কিছু সিঁড়ি। প্রায় 272টা সিঁড়ি উঠলে তবে দেখা যাবে উপরের কেভ। এছাড়াও কিন্তু এখানে প্রচুর দেবদেবীর মূর্তি এবং মন্দিরও রয়েছে। সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু এই বাটু কেভ ঘুরে দেখা যায়। আর এখান থেকে সকালবেলা ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম পেট্রোনাস টুইন টাওয়ার দেখার উদ্দেশ্যে, মালয়েশিয়ার সব থেকে বিখ্যাত জিনিস যেটা। পেট্রোনাস টুইন টাওয়ারে ওঠার এক্সপিরিয়েন্স এবং টিকিট কিভাবে কেটেছিলাম সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু আমাদের চ্যানেলেই রয়েছে ফুল ভিডিওতে, তোমরা চাইলে দেখে নিতে পারো। পেট্রোনাস টুইন টাওয়ার দেখে আমরা তারপরে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করব বলে। তো টুইন টাওয়ারের সামনে থেকে কিন্তু ক্যাব বুক করে আমরা এসেছিলাম মালয়েশিয়ার আরো একটা জনপ্রিয় মার্কেট সেন্ট্রাল মার্কেটে। এখান থেকে কিন্তু তোমরা টুকটাক শপিং করতে পারো, প্রচুর সোভেনিয়ার্স আছে, সেগুলোও একটু দেখতে পারো। সারাদিন ঘুরে টুরে সবাইকারই মনে হয় যে এবার একটু ইন্ডিয়ান খাবার খাই। তাহলে ইন্ডিয়ান খাবার খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম মালয়েশিয়ারই এক টুকরো লিটিল ইন্ডিয়ায়। হ্যাঁ, এই জায়গাটার নামই হলো লিটিল ইন্ডিয়া। এই লিটিল ইন্ডিয়ায় এলে কিন্তু তোমাদের মনে হবে যে তোমরা ইন্ডিয়াতেই আছো, কারণ সমস্ত ইন্ডিয়ান শাড়ির জামা কাপড়ের দোকান, খাবার দোকান, ফুচকা থেকে আরম্ভ করে বিরিয়ানি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে।
প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান খাবার দাবার। যদিও মালয়েশিয়া এসে ইন্ডিয়ান খাবার দাবার আমরা প্রচুর পেয়েছি, কিন্তু এই স্ট্রিটটা পুরোটাই ইন্ডিয়ান জিনিসপত্র একদম ভর্তি।
লিটিল ইন্ডিয়া থেকে ডিনার সেরে আমরা কিন্তু আমাদের মালয়েশিয়ার প্রথম দিন এখানেই শেষ করলাম।
এইবার মালয়েশিয়ার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন কি করবে? চট করে বুক করে ফেলো মালয়েশিয়ার মালাক্কা ট্যুর। এই মালাক্কা ট্যুর করতে কিন্তু পুরো দিনটাই চলে যাবে। মালাক্কা ট্যুর যে তোমরা বুক করবে তার মধ্যে কিন্তু হোটেল থেকে পিক আপ, হোটেলে ড্রপ, সারাদিন ঘোরার যে খরচ এবং লাঞ্চ সবটাই ইনক্লুড থাকবে। আর এই মালাক্কা ট্যুরে খরচ পড়বে মাথাপিছু 2200 টাকা করে। এই মালাক্কা কিন্তু মালয়েশিয়ার থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত। ভীষণই সুন্দর একটা হিস্টোরিক্যাল জায়গা এবং এই সৌন্দর্যের জন্যই এই জায়গাটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়েছে। খুব সুন্দর সুন্দর চার্চ রয়েছে, দারুণ সাজানো কিছু স্ট্রিট রয়েছে, রয়েছে বোট অ্যাক্টিভিটি, নানান সুন্দর সুন্দর জিনিসপত্রের মাধ্যমে সারা দিনটা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবে না। আর এই জায়গায় গেলে মনে হবে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে চলে গেছো। তো ঘুরতে ঘুরতেই আমাদের সময় হয়ে গেল লাঞ্চের। লাঞ্চ করতে কিন্তু আমরা চলে এসেছিলাম একটা এখানকারই চাইনিজ রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই ইনক্লুড ছিল। বিভিন্ন দেশে গিয়ে তাদের ট্রেডিশনাল কুইজিন টেস্ট করতে কিন্তু সবাইকারই খুব ভালো লাগে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। লাঞ্চ করে আমরা দেখতে গিয়েছিলাম মালাক্কারই বহু পুরনো কিছু চাইনিজ, হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান ধর্মস্থান। সবশেষে তোমরা কিন্তু এই মালাক্কা রিভার দিয়ে বোট রাইড করতে ভুলো না।
দুদিক দিয়ে সাজানো সুন্দর মালাক্কা শহর, আর মাঝখান দিয়ে মালাক্কা রিভার, আর সেই রিভারের ওপর দিয়ে বোট চলছে পুরো শহরটাকে দেখানোর জন্য। এ এক অসাধারণ অভিজ্ঞতা। তো সারাদিনের মালাক্কা ট্রিপ শেষ করে আবারও বাসে উঠে আমরা ফিরছি মেন সিটিতে।
তো আমাদের মালাক্কা ট্যুরটা শেষ হলো আজ। তো এখন বাজে প্রায় 7টা। আমরা বেরিয়েছিলাম ওখান থেকে 3:45-এ, কিন্তু রাস্তা এত জ্যাম ছিল যে আসতে অনেকটা বেশি সময় লেগে গেল। হ্যাঁ, 7টা বাজে, কিন্তু এখানে একদম এখনো আলো আছে, মাঝে প্রচণ্ড বৃষ্টিও হয়েছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো।
তো আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটা ইন্ডিয়ান রেস্তোরাঁয়। বাইরের দেশে গেলেই আমাদের ভারতীয়দের একটু ভারতীয় খাবার খাওয়ার জন্য মন একটু বেশি ছটফট করে। তো আমিও আর থাকতে পারলাম না, চলে এলাম। তো কুয়ালালামপুরের রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে কিন্তু তোমরা প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখতে পাবে। আমি আজকে যেখানে এসেছি তার নাম হলো ব্যাটেল লিফ। তো এখানে খাবার দাবার খাই, দেখি কিরকম কি দাম এবং কি টেস্ট, সবটা তোমাদেরকে জানাবো।
এখানকার খাবার দাবার কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে, আর ভীষণই রিজনেবল প্রাইসের মধ্যে সব খাবার দাবার। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম রাতের টুইন টাওয়ার দেখতে। অসাধারণ লাগে এই রাতের টুইন টাওয়ার দেখতে। আর এই রাতের টুইন টাওয়ারের সামনে দাঁড়িয়ে কিন্তু কিছু অসাধারণ ছবি তোমরাও ক্লিক করে নিতে পারো। সারাদিনের শেষে রাত্রেবেলা এই টুইন টাওয়ারের সামনে কিন্তু বসে বেশ অনেকটা সময় তোমরা কাটাতে পারো আর শেষ করতে পারো তোমাদের মালয়েশিয়ার দ্বিতীয় দিন। থার্ড ডে মালয়েশিয়াতে। এই দিনটা তোমরা শুরু করতে পারো জেন্টিং হাইল্যান্ডের ট্যুর দিয়ে। এই জেন্টিং হাইল্যান্ডের ট্যুরও কিন্তু সেম মালাক্কা ট্যুরের মতোই। এই ট্যুর তোমরা কোথা থেকে বুক করবে তার ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। এই জেন্টিং হাইল্যান্ডকে কিন্তু হিল স্টেশনও বলা চলে। এটা প্রায় পাহাড়ের 1800 মিটার উঁচুতে অবস্থিত। আর এই জেন্টিং হাইল্যান্ডসে কিন্তু প্রচুর hotel, casino, shopping mall, sky world আর থিম পার্ক আছে। আর এই জেন্টিং হাইল্যান্ডের থিম পার্কে নানান রকম অ্যাক্টিভিটি দিয়ে তোমরা তোমাদের থার্ড ডেটা শেষ করতে পারবে। এইবার বলে রাখি, জেন্টিং হাইল্যান্ড থেকে ফেরার পথে অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করো বুকিত বিনটাং। এই জায়গাটি হলো most happening place of Malaysia. এই জায়গাটা এতটাই সুন্দর, প্রচুর স্ট্রিট ফুড রয়েছে এখানে, দারুণ দারুণ 3D light রয়েছে। এই জায়গায় এসে কিন্তু তোমাদের মনে হতেই পারে যে তোমরা নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এসে গেছো। আর একটা কথা বলে রাখি, এই মালয়েশিয়া শহরে কিন্তু সারা রাত ক্যাব চলে, সুতরাং তোমাদের হোটেল ফেরার জন্য কোনো টেনশন নেই। তাহলে মালয়েশিয়ার কিন্তু থার্ড ডেও শেষ হয়ে গেল। এইবার এই মালয়েশিয়ার 3 রাত্রি 4 দিনের খরচার একটা ধারণা তোমাদেরকে দিয়ে রাখি। কলকাতা থেকে মালয়েশিয়া যাওয়ার রাউন্ড ট্রিপের টিকিট কিন্তু তোমরা যদি একটু আগে থেকে কাটো তাহলে মোটামুটি 20 থেকে 25 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এইবার আসি খাওয়া দাওয়ার খরচায়। 3 দিনের জন্য তোমাদের ডেলি ফুডে মোটামুটি 500 টাকা করে ধরে রাখলে 3 দিনে প্রায় 1500 টাকা মতো খরচ হচ্ছে। ট্রান্সপোর্টেশনও ধরে রাখছি 3 দিনের 500 টাকা করে। মালাক্কা ট্যুর 2200 টাকা করে, জেন্টিং হাইল্যান্ডের ট্যুর 2500 টাকা করে, পেট্রোনাস টুইন টাওয়ারে ভিজিটের জন্য 1900 টাকা করে।
হোটেলের ভাড়া হচ্ছে পার ডে 1500 টাকা করে, তাহলে 3 দিনে ভাড়া দাঁড়াচ্ছে 4500 টাকা। তাহলে এই 3 রাত্রি 4 দিনের মালয়েশিয়া ট্যুর করতে মোটামুটি খরচ পড়বে 34,000 টাকা ফর ওয়ান পার্সন। এটা যদি দুজনে হয় তাহলে মোটামুটি ওই 60,000-এর মধ্যে মালয়েশিয়া ট্যুর কমপ্লিট। আমাদের মালয়েশিয়া ট্যুরের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।